Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, হরিয়ানার নু জেলার তাদু মহকুমার খারখারি গ্রাম থেকে পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার হওয়া অ্যাডভোকেট রিজওয়ানের সহযোগী অ্যাডভোকেট মোশাররফ ওরফে পারভেজকেও পাকড়াও করা হয়েছে। অভিযুক্ত রিজওয়ানকে গ্রেপ্তার করার 6 ঘন্টার মধ্যে পুলিশ মোশাররফ ওরফে পারভেজকে গ্রেপ্তার করেছে। নুহের তাদু থানার এই দুজনের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছিল। মোশাররফ এবং রিজওয়ানের 2 বছরের বন্ধুত্ব, দুজনেই গুরুগ্রামে একসঙ্গে প্র্যাকটিস করত। রিজওয়ান ও মোশাররফের কাছ থেকে উদ্ধার হওয়া ডিভাইসগুলির ফরেন্সিক পরীক্ষার পরেও আরও বিশদ পরিষ্কার হবে। তবে পারভেজের বাবা দিলওয়ার জানিয়েছেন, ছেলের ওপর তার পূর্ণ আস্থা রয়েছে যে সে এ ধরনের কাজ করতে পারে না। পাকিস্তানে তার কোনো আত্মীয় নেই, তিনি কখনো পাকিস্তান যাননি। দিলওয়ার আরও জানিয়েছেন, তার 4 ছেলে রয়েছে। বড় ছেলে ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত, তার ছোট ছেলে মোশাররফ ওরফে পারভেজ একজন আইনজীবী এবং তৃতীয় ছেলে পাঞ্জাবে পড়াশোনা করছেন। চতুর্থ ছেলে বর্তমানে নুহেতে একাদশ শ্রেণীতে পড়ছেন। নুহের বাঁশি গ্রামের পারভেজের বাবা দিলওয়ার বলেছেন, 24শে নভেম্বর বেলা 12টার দিকে পুলিশ তার বাড়িতে আসে। মোশাররফ ওরফে পারভেজ গেট খুলে দেয়। এরপর পারভেজকে রিজওয়ানের সম্পর্কে জানতে চাওয়া হয়। তাতে পারভেজ জানায় যে রিজওয়ান তার বন্ধু। তবে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় রিজওয়ান মোশাররফকে ডেকে পাঠিয়েছিল। এরপরে মোশাররফকে সঙ্গে নিয়ে পুলিশ যায়। পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, পারভেজের নির্দোষ প্রমাণ করতে বিচার প্রক্রিয়ায় তারা পূর্ণ সহযোগিতা করবে। এমনিতে গত কয়েক মাসে যেভাবে একের পর এক গ্রেপ্তারির ঘটনা ঘটছে, তাতে নু যেন পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির কেন্দ্রে পরিণত হয়ে গিয়েছে। পাকিস্তানের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে নু জেলা থেকে ক্রমাগত গ্রেপ্তার করা নিয়ে এলাকায় আলোড়ন সৃষ্টি হয়েছে। নিরাপত্তা সংস্থাগুলি সতর্কতা বাড়িয়েছে। গুপ্তচর বৃত্তির নেটওয়ার্কে অনেকে জড়িত থাকতে পারে এমন বিষয়টিকে বিবেচনা নিয়ে তদন্ত কিন্তু আরও জোরদার করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।